আপনাদের বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
তো মানে
এটা রান করতেছি।
Ador Ahmed Sojib.
Hello guys, welcome to my new blog. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসে গিয়েছি যমুনা ইকো পার্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা একদম ইকো পার্কের গেটে চলে আসছি। এখন আমাদের টিকিট কাটতে হবে। তবে এখানে এর আগে কখনো আসা হয়নি, তাই সঠিকভাবে জানিও না এখানে টিকিট কত টাকা করে।
Ador Ahmed Sojib.
সজীব ভাই
আমি আমি নাম তো Ador Ahmed Sojib.
Ador Ahmed Sojib.
তাই ঈদের জন্য আমাদের ছাড় দিলেন? ও, আজকে ছাড় দিয়ে কি লাভ?
তো ফাইনালি টিকিটটা কনফার্ম করে ফেললাম। তো টিকিটের মূল্য হচ্ছে তিনজন সহ একটি মোটরসাইকেল 100 টাকা। তো ইতিমধ্যে আমাদের গেটের বাইরের কার্যক্রম একদম শেষ। এখন আমাদের ডিরেক্টলি ভিতরে যাওয়ার উদ্দেশ্য। তো অ্যাকচুয়ালি এখানে আমরা আসছি একটাই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো পুরো পার্কটা একটা রাউন্ড দেবো। তাছাড়া এমনিতেও কোনো পার্কে আমার বেশিক্ষণ থাকতে মন চায় না। আর সত্যি বলতে এই পার্কটি নিজের এলাকায় হলেও এর আগে কখনো আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম। তাই অনেকটা এক্সাইট বোধ হচ্ছে। এবং পার্কটির ভিতরে অনেক সুন্দর, বিশেষ করে পার্কটির ভিতরে অনেক রকম গাছ এবং সেই সাথে পাশেই রয়েছে যমুনা নদীর পানি। তো বাইক রাউন্ড করতে করতে যমুনা রেল সেতুর পাশাপাশি এসে দেখি কয়েকটি ছেলেপেলে ঘোরাফেরা করছে। তবে ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা এখানেই সবসময় থাকে, তাই ওদেরকে একটু রিচার্জ করে নেওয়া যাক।
এ কি খাও তোমরা? দেওয়া যাবে? একটু দেওয়া যাবে? সামনে আসো, তোমরা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
ফাইনালি ওরা এখানে ঘোরাফেরা করে, এর জন্য কিছু আম আর কিছু জাম ওরাই সংগ্রহ করেছে।
নাম কি তোমাদের? সোহেল।
আপনাদের বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
না মানে জায়গা কোন জায়গা?
মানে সিরাজগঞ্জ সদরে, ঠিক আছে? তাই তো তোমরা এখানে কি করো? এই জাম পাড়ার জন্য আসছো?
এই আমরা ফান করার জন্য।
তাই
তো অ্যাকচুয়ালি আসলেই ওরা অনেক ছোট ছেলে পেলে, ওদের যা কাজ এখানে তাই করেছে।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আমরা ভিডিও করতেছি, ব্লগ করতেছি। আচ্ছা ভাই, আসি, হ্যাঁ ওকে, ঠিক আছে।
তো ফাইনালি হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু, একদম অতি নিকটে দেখতে পাচ্ছি, সেই সাথে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। তো নতুন রেল সেতুটি আসলে একদম ইকো পার্কের মাঝখান দিয়ে বের হয়ে গিয়েছে, দেখতে অনেকটা সুন্দর। আর এখানে আসলে ফার্স্ট টাইম আসলাম, তারপরে অনেকটা আনন্দ বোধ হচ্ছে এবং এক্সাইটেড বোধ হচ্ছে।
খুবই ভালো একটা দৃশ্য, অপরূপ সৌন্দর্য। আমরা এখানে গাড়িটি পার্ক করতে চাচ্ছি, পার্কিং করতে চাচ্ছি, কিন্তু মেবি এখানে পার্কিং করা সম্ভব না। হয়তো দু একদিনের মধ্যে এখানে একটা ঝামেলা হয়েছিল, এর জন্য এখানে আমাদের পার্কিং করা সম্ভব হলো না।
নিষেধ, থাকা নিষেধ। ঠিক আছে,
যারা এখানকার দায়িত্বে আছে তারা অবশ্যই আমাদের দেখেই অনেকটা নির্দেশনা দিয়ে দিল যে ভাই এখানে থাকা পসিবল না।
ঠিক আছে, বুঝতে পারছি। তো মানে এটা রান করতেছি। তো গাইস এখানে হয়তো গাড়ি স্ট্যান্ড করা নিষেধ, এর জন্য এখানে থাকতে পারছি না।
তবে এখানে দেরি করার কোনো প্রশ্নই আসে না, কারণ এখানে সেরকম একটা ইয়া নাই। তো যাই হোক, আমরা পরবর্তীতে আবার এই কোনা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম, আবার সেই গাছগাছালির ভিতর দিয়ে। তবে মোট কথা আমাদের উদ্দেশ্যটা ছিল হচ্ছে পুরা পার্কটা ঘুরে দেখবো এবং একটা রাউন্ড দেবো, কিন্তু ফাইনালি আমাদের অলরেডি রাউন্ড দেওয়া শেষের মধ্যেই হয়ে গেছে। তো ফাইনালি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে গেট, তার মানে পুরো পার্কটা একদম এরিয়া ঘোরা শেষ আমাদের। তো আজকের জন্য এটুকুই, খোদা হাফেজ।